প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Z B D news twenty four এর সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি আজ। মোরা গাজার মানুষকে খাওয়াতে চাই, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। পাঁচ আগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র, বলেছেন মাহফুজ আলম। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি আজ শনিবার সকালে রাজধানীর ইউনাইটেড হাসপাতালে হওয়ার কথা রয়েছে। তার হৃদযন্ত্রের একাধিক ব্লক ধরা পড়ায় এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দলটির পক্ষ থেকে জানানো হয়েছে। বর্তমানে তিনি ওই হাসপাতালে চিকিৎসাধীন। শুক্রবার পহেলা আগস্ট মগবাজার জামাতের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। তিনি আরও জানান, অনেকের পরামর্শে বিদেশে চিকিৎসা নেওয়ার সুযোগ থাকলেও ডক্টর শফিকুর রহমান দেশে চিকিৎসা করানোর সিদ্ধান্ত নেন। আমরা গাজার মানুষকে খাওয়াতে চাই, বলেছেন ডোনাল্ড ট্রাম্প। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উপত্যকার মানুষ যেন অভুক্ত না থাকে সেটি চাওয়া বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, তারা গাজার মানুষকে খাওয়াতে চান। দখলদার ইসরায়েলের অবরোধের কারণে সেখানকার মানুষকে না খেয়ে থেকেছেন সেটি স্বীকার করেছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেছেন, গাজার মানুষকে আরও অনেক আগেই সহায়তা করা উচিত ছিল। তিনি বলেন, আমরা গাজার মানুষকে সহায়তা করতে চাই, তারা যেন বসবাস করতে পারে আমরা সেটি চাই, আমরা তাদের খাওয়াতে চাই। এটি এমন বিষয় যা অনেক আগেই হওয়া উচিত ছিল। সংবাদ মাধ্যমটির সঙ্গে ফোনে কথা বলেন বলেছেন ডোনাল্ড ট্রাম্প। ওই সময় তিনি দাবি করেন, সশস্ত্র গোষ্ঠী হামাস গাজার ত্রাণ চুরি করে নিয়ে যাচ্ছে। যদিও যুক্তরাষ্ট্রের একটি সংস্থায় জানিয়েছিল হামাস ত্রাণ লুট করেছে বা চুরি করে নিয়ে যাচ্ছে এমন কোনো প্রমাণ তারা পায়নি। পাঁচ আগস্টের মধ্যেই ঘোষিত হবে ঘোষণাপত্র, বলেছেন মাহফুজ আলম।